আপনারা জানেন, আমাদের এই এলাকায় পাঁচটা সিমেন্ট ফ্যাক্টরি, হ্যাঁ, এবং ঘনবসতি এলাকা। এই এলাকায় এরকম কোনো দিন আমাদের এখানে কোনো ফ্রি মেডিকেল আসে নাই, এই প্রথম। 71 জাহাঙ্গীর ভাইকে ধন্যবাদ, এবং যারা ডাক্তার সাহেব যারা আসছেন, আগে এসে এগিয়ে এসেছেন, তাদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ। আমরা আগামী দিনে, বিগত দিনে বিগত সরকার আমাদের এখানে কোনো স্বাস্থ্য খাতে কোনো এলাকার নিয়ে কোনো কেউ চিন্তা ভাবনা ছিল না। আমরা আগামীতে যে সরকার আসবে এবং বর্তমান সরকারের কাছে আমাদের যে দাবি, এই দাবি হলো আমাদের এখানে একটা মিনি ক্লিনিক দরকার।
আমাদের 8 নম্বর ওয়ার্ডের বর্তমান যে পরিস্থিতি দেখা যাইতেছে, সারা মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টে যা না আছে তার চেয়ে বেশি আছে আমাদের চরমুক্তারপুর। শাহ cement, crown cement, premier cement, metro cement এবং স্কেন সিমেন্ট, এই পাঁচটা সিমেন্ট ফ্যাক্টরির মাঝখানে আমরা থাকি। যত ডাস্ট আছে এখানে, যত রোগ আছে এখানে, কিন্তু একটা মেডিকেল নাই, একটা ভালো প্রতিষ্ঠান নাই। আমাদের চরমুক্তারপুর থেকে সদর মুন্সিগঞ্জ যাইতে হইলে ব্রিজ পাড়িয়ে যাইতে হয়। তো আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, আমি আপনাদের উদ্যোগে আমি খুশি হইলাম এবং আমাদের এলাকার লোকজন সবাই আপনাদের বুকে সন্তুষ্ট। এবং আগামীতে আমাদের এখানে একটা মেডিকেল টিম অথবা এখানে একটা ভালো স্বাস্থ্য কমপ্লেক্স করার জন্য আমি অনুরোধ জানাইছি, আপনারা এটা নিয়ে একটু দেখবেন যাতে আমাদের এখানে একটা কমপ্লেক্স হয়। আমরা এই চরমুক্তারপুর 8 নম্বর ওয়ার্ডের লোকজন আছি, অনেক লোকজন, সারা বাংলাদেশের 64 জেলার লোক এখানে বাস করে। বরঞ্চ আমাদের ভালো একটা স্বাস্থ্য কমপ্লেক্স নাই। ভালো এই চরমুক্তারপুরের এই পাঁচটা সিমেন্ট ফ্যাক্টরির যে ট্যাক্স ভ্যাট, যে অর্থনৈতিক যে আয়, এই আয় দিয়ে সারা মুন্সিগঞ্জ জেলা চলে। কিন্তু আমাদের মুন্সিগঞ্জের চরমুক্তারপুরে কোনো ভালো একটা প্রতিষ্ঠান নাই, একটা ডায়াগনস্টিক সেন্টার নাই, একটা শিক্ষা প্রতিষ্ঠান ভালো নাই, একটা হাই স্কুল নাই। আমরা খুব অসুবিধায় আছি।
আসলে আমরা আজকে মেডিকেল ক্যাম্প করার উদ্দেশ্য হচ্ছিল, গ্রামের যে হতদরিদ্র মানুষগুলো আছে, এনারা ভিজিটের অভাবে অনেক সময় ভালো ডাক্তার দেখাইতে পারে না। এর বদলে কি হয়, তারা অপচিকিৎসার শিকার হয়। দেখা যাচ্ছে একজন রোগ একটা, ট্রিটমেন্ট পাচ্ছে আরেক রকম। তো আমাদের মূল উদ্যোগই ছিল এইসব রোগীগুলোকে প্রপার ট্রিটমেন্ট দেওয়ার জন্য। এই জন্য আজকে আমাদের যে চারজন বিশেষজ্ঞ ডাক্তার, একজন চক্ষু আর বাদবাকি তিনজন পিজির ঢাকা থেকে আনছি। ওনাদের আজকে কাজই ছিল হচ্ছিল তাদের রোগগুলো আইডেন্টিফাই করে প্রপার ট্রিটমেন্টটা দেওয়া। অনেকে দেখা যাচ্ছে যে বাসায় ঠিক মতন খাবারও খেতে পারতেছে না, ডাক্তারের ভিজিট কই থেকে দিবে? তা আমাদের আজকে উদ্যোগ ছিল এটাই যে ফ্রি চিকিৎসা, নো টাকা।
যদি মাঝে মধ্যে আরো দু একবার হয়, তাহলে কিন্তু ভালোই হয়, কারণ তাহলে সবাই মোটামুটি চিকিৎসা নিতে পারে। ভাই, অনেকে দেখা যাচ্ছে সামর্থ্য নাই, যাইতে পারতেছে না, কিন্তু এরকম হলে মোটামুটি সবাই দেখাইতে পারে, চিকিৎসাটা নিতে পারে।
সবসময় মানব কল্যাণে কাজ করার একটা আলাদা অনুভূতি থাকে। তো এই অঞ্চলটা যে এতটাই আপনার স্বাস্থ্যসেবা বঞ্চিত, এটা আসলে জানা ছিল না। যখন গতকালকে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স জাহাঙ্গীর এজেন্সির মাধ্যমে আমরা এখানে এসেছি, এসে যখন এই এলাকাটা দেখেছি অনেক ঘনবসতিপূর্ণ এলাকা, এখানে প্রায় 5টির মতো ইন্ডাস্ট্রি আছে, অনেক শ্রমিক কাজ করে যারা নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্তর মধ্যে পড়ে। তো তারা আসলে চিকিৎসা জ্ঞান সম্বন্ধে তাদের এতটাই অবহেলিত, এটা বলে বোঝানোর মতো না। তো এখানে এসে প্রথম আমরা হয়তো ভেবেছিলাম যে যেহেতু আমরা প্রায় 4 জন বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে আসছি, যে এত রুগী হবে কি না, আমরা আয়োজকদেরকে বলেছিলাম। তো ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছিল হয়তো আপনারা রুগী দেখে বিরক্ত বোধ করবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আসার পর আমরা যথেষ্ট রুগী পেয়েছি। রুগী যেহেতু আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে পাবলিককে সেবা দেওয়া, এই দিক থেকে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। পাশাপাশি দুঃখ লাগছে যে এতগুলি মানুষের বসবাস এখানে, এখানে একটি স্বাস্থ্য কেন্দ্র নেই, এখানে তারা অনেকটাই চিকিৎসা অবহেলার মধ্যে থাকে। তো এখানে আসার পর যারা আয়োজক ছিলেন, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি, সবারই একটা দাবি ছিল আমাদের কাছে যে আমরা যেন এই ক্যাম্পটা কন্টিনিউ করি। তো আজকে আমরা নিউজ 71.টিভির মাধ্যমে দর্শকদের সবাইকে জানাতে চাচ্ছি যে ইনশাআল্লাহ যদি আমরা সুস্থ থাকি এবং এলাকার মুরব্বীরা যেহেতু আমাদের অনুরোধ করেছে, আমরা প্রতি মাসে অন্তত একটা এখানে আরও ব্যাপক পরিসরে, আরও বড় পরিসরে করা যায় কিনা সেই চিন্তা করে আমরা এই ক্যাম্পটা কন্টিনিউ রাখবো ইনশাআল্লাহ, যাতে এখানকার প্রান্তিক জনগোষ্ঠী চিকিৎসা সেবাটা নিশ্চিতভাবে পায়।
প্রথমত বলবো, আজকের আয়োজনটা আসলে প্রয়োজন ছিল। এই প্রত্যন্ত অঞ্চলে এই যে একটা সেবা দেওয়া হলো ফ্রিতে, এই সেবাটা আসলে মানে পায় না তারা, এবং তারা বিভিন্ন দালালের চক্করে পড়ে, বুঝতেই পারে না যে আসলে কোন ডক্টরটা দেখালে উনি আসলে ওনার এই যে যেই রোগটা হয় ওই রোগটার চিকিৎসা ঠিক একটা সঠিক ট্রিটমেন্ট পাবে, ওইটাই উনি বুঝতে পারে না। যেমন ধরেন ওনার একটা স্কিনে চুলকানি হয়েছে, উনি সাধারণত একটা ফার্মেসিতে দেখাইছে, উনি কিছু অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করে দিছে। অ্যান্টিবায়োটিকটা আসলে আমাদের প্রথমেই খাওয়া উচিত না, এটা প্রত্যন্ত অঞ্চলের মানুষ বোঝে না। এই জন্য আমাদের স্বাস্থ্যসেবা আরও উন্নত করতে হবে, যাতে এতটুকু আমাদের মাথায় আসে যে প্রথমে যেন আমরা অ্যান্টিবায়োটিক শুরু না করে দিই, এবং আমাদের কোন রোগটা হয়েছে, কোন রোগটার কারণে আমরা কোন ডক্টরের কাছে, কোন বিশেষজ্ঞের কাছে যাব, সেটা জানানোর জন্যই আজকে মেডিসারের পক্ষ থেকে এই ক্যাম্পেইনটা।
মুক্তারপুর এই জায়গাটা অনেক ঘনবসতি, অনেক মানুষ এখানে বাস করে, কারণ শিল্প এলাকা এখানে। আর এই মানুষদের চিকিৎসা সেবার জন্য তাদের মুক্তারপুর সেতু পার হয়ে তারপরে মুন্সিগঞ্জ সদরে গিয়ে সেখানে চিকিৎসা সেবা দিতে হয়, যার কারণে এই এলাকার মানুষদেরকে চিকিৎসা সেবা প্রদান করবার জন্য যুবধ্বনি এবং আমরা সবাই মিলে একত্রিত হয়ে তাদেরকে চেষ্টা করেছি বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা এখানে কিছুটা সেবা নিশ্চিত করবার জন্য। কিন্তু আমরা এতটা সাড়া পাবো সেখানে বুঝতে পারিনি। সকাল থেকে এখানেই যে রোগীদের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি সেটা আমাদের জন্য আশাব্যঞ্জক। ভবিষ্যতে আমরা এই ধরনের চিকিৎসা সেবামূলক বিনামূল্যে কার্যক্রমগুলো আমরা আরো বেশি উদ্যোগ গ্রহণ করব এবং মানুষদের সেবার জন্য আমরা আরো বেশি এগিয়ে আসব।
গরিব দুঃখী মানুষের জন্য অনেক সুবিধা হয়েছে, আমাদের জন্য অনেক ভালো হয়েছে।
আমরা তো কোনোদিন এখানে পাই নাই এরকম সরকারিভাবে। আসছি, আলহামদুলিল্লাহ, দেখি বাচ্চাটা দেখাই কি।
এখানে ফ্রি সবাই, মানে যাদের সামর্থ্য আছে তারাও দেখাইতে পারতেছে, যাদের সামর্থ্য নাই তারাও দেখাইতে পারতেছে, ছোট বড় সবাই দেখাইতে পারতেছে। তো ফ্রি হিসেবে এটা ভালো, খুবই ভালো উদ্যোগ নিচ্ছে। তারাও এই উদ্যোগটা নিয়েছে, তারা খুবই ভালো উদ্যোগ নিচ্ছে।
আজকে যে মেডিকেল ক্যাম্পিং হয়েছে এখানে, এটা পূর্বে আমাদের এখানে হয় নাই এই এরকম বড় পরিসরে, ঠিক আছে। আমরা এরকমভাবে আরো ভবিষ্যতে আরো আশা করি যে প্রতি মাসে মাসে হোক, আর স্থায়ীভাবে আমাদের একটা মেডিকেল ক্যাম্প দরকার আছে, মেডিকেল স্বাস্থ্যসেবা দরকার আছে। এখানে কিছুই নাই, এখানে গণবসতি এলাকা, ৮ নং ওয়ার্ডে ৫টা সিমেন্ট ফ্যাক্টরি, আরও অনেক ফ্যাক্টরি আছে, হাজার হাজার শ্রমিক, শ্রমিকের ফ্যামিলি এবং এলাকার যে তিনটা গ্রাম আছে, তিনটা গ্রামের মানুষ আছি আমরা। আমাদের স্বাস্থ্যসেবা নিতে হইলে মুন্সিগঞ্জে যেতে হয়, আর না হয় নারায়ণগঞ্জে যেতে হয়। তারপর আমরা এখানে কোনো ভালো স্বাস্থ্যসেবা এখানে নাই বললে চলে। এই প্রথম আসছে এখানে। এরকম ভাবে যদি প্রাথমিকভাবে যদি প্রতি মাসে মাসে আসে তাহলে আমাদের উপকার হয়। আমাদের এলাকায় এরকম আগে আসে নাই, যে জাহাঙ্গীর ভাইয়ের মাধ্যমে আমরা এটা পেয়েছি, কারণ এটা চলে যেত ওই পারে, জাহাঙ্গীর ভাইয়ের সহযোগিতা আমাদের এই পারে আসছে, এই জন্য জাহাঙ্গীর ভাইকে ধন্যবাদ।
ফ্রি মেডিকেল ক্যাম্পের যে অনুষ্ঠানটা এখানে চলছে, আমরা অত্যন্ত গর্ববোধ করছি এই জন্য যে ডাক্তার আপারা অনেক দূর দূরান্ত থেকে তারা আমাদের এখানে এসে আমাদের গরিব দুঃখী দুর্দস্ত যে সমস্ত মা বোনের আছে তাদের ব্রেস্ট ক্যান্সার বা অন্য অন্য মেডিসিন বিশেষজ্ঞ যে সমস্ত ডাক্তার আছে তারা অন্য অন্য চিকিৎসারও এখানে ফ্রিতে সেবা দান করবে। এই জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে সবাই আমরা গর্ববোধ করছি এবং ফ্রি মেডিকেল টিম থেকে যে সমস্ত ডাক্তার আসছে তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
বিএনপির ৮ নং ওয়ার্ডের উদ্যোগে আজকে এই যে ফ্রি মেডিকেল ক্যাম্প আমাদের এলাকায় আমরা ব্যবস্থা করেছি, ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি জাহাঙ্গীর ভাইয়ের সহযোগিতায় এখানে আমাদের বিজ্ঞ পিজি হাসপাতালের চারজন ডাক্তার এখানে উপস্থিত আছে। আমাদের এই এলাকার মানুষ বিনামূল্যে সেবা চিকিৎসা পাবে, এই জন্য আমি ডাক্তারদের প্রতি এবং আমাদের এই যারা আজকে এখানে আয়োজন করেছে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আমরা জনগণের সেবায় নিয়োজিত। আমরা আগামী দিনে মহিউদ্দিন সাহেবের নেতৃত্বে এই আমাদের মুন্সিগঞ্জে এই পঞ্চসার ইউনিয়নে আমরা যে কোনো জনগণের সেবা করার জন্য আমরা প্রস্তুত আছি।
জাহাঙ্গীর ভাই অনেক কষ্ট করে, অনেক মেহনত করে এই যে ডাক্তার ঢাকা থেকে দূর দূরান্ত থেকে ডাক্তাররা আসছে, এই ডাক্তারের সেবা এই ৮ নং ওয়ার্ডবাসী পাইব, এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর
ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে এই পঞ্চসার ইউনিয়নের ৮ নং ওয়ার্ডবাসী উপকৃত হবে, এটাই আমাদের সার্থকতা। আমি ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির পক্ষ থেকে পঞ্চসার ইউনিয়নের ৮ নং ওয়ার্ডবাসীকে জানাই শুভেচ্ছা অভিনন্দন এবং সেই সাথে এই মেডিকেল ক্যাম্পে যারা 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 আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের সবার প্রতি রইল ভালোবাসা।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা জানেন মেডিস্টার ও ভিশন আই কেয়ার আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প আজকে।